আমি আজকে দেখাবো গামছা স্টার্টিং প্রাইস। গামছা স্টার্টিং প্রাইস 15 টাকা থেকে আছে আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা
তাছাড়া আগে যেরকম রেট পেয়েছেন তার থেকে এখন বর্তমানে একটু দাম কম আছে, ঠিক আছে।
আচ্ছা,
আপনারা দেখুন, আমি একে একে দেখাচ্ছি। আপনার সেই 5 হাত বাই 2 হাত চওড়া, কিন্তু মানে 5 হাত বলে 5 হাত হয় না, 4.5 হাত হয়, বারবার বলে দিচ্ছি।
আচ্ছা,
কারণ হচ্ছে আমি বললাম 5 হাত, আপনি নিয়ে গিয়ে তো মিলিয়ে দেখবেন, কিন্তু এগুলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যেরকম বলে দেবো আপনিও কাস্টমারকে সেরকম বলেই বেচবেন, রং টং গ্যারান্টি দিয়ে বেচবেন, ঠিক আছে।
হুম, একদম। আবার কাস্টমারকে বিক্রিও করতে হবে। একদম।
ঠিক আছে, 38 টাকা আছে, 42 টাকা আছে, 45 টাকা আছে। হ্যাঁ, এবার আপনারা আসুন, এসে দেখুন, কিংবা আপনি যদি মনে করেন যে না ভিডিও কল করে দেখে নেবো, ভিডিও কল করে দেখে নিন, আমি সব রকম দেখিয়ে দেবো।
আচ্ছা,
কারণ একটা ভিডিওতে আমার সব রকম আইটেম দেখানো সম্ভব না। আমার কাছে ধরেন 25 থেকে 26টা আইটেমের গামছা আছে, ঠিক আছে। আপনারা আসবেন, আসুন, এসে দেখুন, সব রকম দেখতে পারবেন।
এলে কোয়ালিটিটা যাচাই করা যাবে,
হ্যাঁ, এসে কোয়ালিটিটাও যাচাই করা যাবে। আর যদি মনে করেন যে না কোয়ালিটি যাচাই করার জন্য অল্প করে ফার্স্টে যে নেবেন, আপনারা নিন অল্প করে ফার্স্ট, হ্যাঁ স্যাম্পেল হিসাবে আপনারা অল্প করে নেন, নিয়ে দেখুন, যদি ভালো হয় তারপরে অর্ডার দেন।
স্যাম্পল হিসেবে। নমস্কার দাদা, আপনার নাম, শপ নেম?
হ্যাঁ নমস্কার, নাম নির্মল শীল, আমাদের সব নেম আছে দীপ রেডিমেড সেন্টার।
আচ্ছা, হুম, একদমই।
আগেও অনেক ভিডিও আছে, আপনারা দেখেছেন। হ্যাঁ, আমি আজকে দেখাবো গামছা স্টার্টিং প্রাইস। গামছা স্টার্টিং প্রাইস 15 টাকা থেকে আছে আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা
তাছাড়া আগে যেরকম রেট পেয়েছেন তার থেকে এখন বর্তমানে একটু দাম কম আছে, ঠিক আছে।
আচ্ছা
আপনারা দেখুন, আমি একে একে দেখাচ্ছি। হ্যাঁ, আমাদের অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর, শান্তিপুর হাসপাতালের পাশে একদম।
আচ্ছা, এখানকার অ্যাড্রেস একটু বলে দেবেন। আচ্ছা,
শান্তিপুর হাসপাতালে ওখানে আসলেই হবে।
হ্যাঁ, নাম্বার তো দেওয়াই রয়েছে স্ক্রিনে।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করলে পুরো গাইডনেস থাকবে।
আচ্ছা আচ্ছা, যারা আসতে পারছে না তাদের জন্য সুবিধা আছে।
যারা আসতে পারছে না তাদের জন্য ভিডিও কলের সুবিধা আছে। হ্যাঁ, যে কেউ যদি মনে করে অল্প করে নেব তাতেও তারা নিতে পারে, কিন্তু তাদের জন্য 2-4 টাকা করে দাম বাড়তি থাকবে।
আচ্ছা
আজকে ফার্স্ট কালেকশান থাকছে গামছা।
আচ্ছা
হ্যাঁ, গামছা 15 টাকা থেকে শুরু, আগেও দেখেছেন। হ্যাঁ, এটা 15 টাকায় আছে।
আচ্ছা, বাচ্চাদের থাকছে।
হ্যাঁ, এগুলো বাচ্চাদের গামছা বা পুজোর আইটেম 15 টাকা। তারপরে থাকছে আপনার 18 টাকা, এগুলো একটু বড় হবে।
আচ্ছা আচ্ছা
এই আপনার থাকছে 23 টাকা, এটা একটু বড় হবে, ঠিক আছে।
আচ্ছা
তারপরে একটা থাকছে আপনার 27 টাকা।
আচ্ছা, এগুলো রং কালার গাড়ি তো?
হ্যাঁ হ্যাঁ, রং গ্যারান্টি। আর এগুলো কিন্তু সবই লালের ওপরেই থাকবে, এগুলোর অন্য কোনো কালার পাবেন না।
আচ্ছা আচ্ছা, আর হালকা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 27 টাকা, এটা মোটামুটি বড়, তাই বলে খুব বড় মানুষ ব্যবহার করতে পারবে না।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা
আচ্ছা, এই একটা থাকছে 30 টাকা খাদির গামছা।
আচ্ছা, খাদির ওপর।
হ্যাঁ, এটা খাদির ওপর থাকছে, এটা থাকছে 30 টাকা, 30 টাকা।
আচ্ছা, অনলি 30 টাকা।
এগুলো কিন্তু বড়দের ব্যবহারের গামছা।
আচ্ছা
আচ্ছা, এই একটা থাকছে আপনার 32 টাকা চেকের ওপরে।
আচ্ছা, চেকের ওপরে।
এগুলোর কালার পাবেন, এগুলোর আপনার 6টা 7টা কালার বা চেক আলাদা আলাদা পাবেন, 32 টাকা।
আচ্ছা,
আচ্ছা, এই একটা থাকছে 34 টাকা। হ্যাঁ, এরও কালার পেয়ে যাবেন।
34 টাকা অনলি। আচ্ছা,
আমি লাল দেখাচ্ছি বলে লালই তা না, লাল সব রকম কালার আছে।
হুম, কালার তো রয়েছে, এই যে দেখাই যাচ্ছে প্রচুর স্টক রয়েছে।
হ্যাঁ, এগুলো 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 ভ্যারাইটিস কালার পাবেন।
হুম হুম,
আচ্ছা, এই একটা থাকছে প্রিন্টের ওপরে।
প্রিন্টের ওপরে।
হ্যাঁ, এটা থাকছে আপনার 35 টাকা, 35 টাকা।
আচ্ছা, 35 টাকা মাত্র।
হ্যাঁ, আচ্ছা, এই একটা থাকছে আপনার 38 টাকা।
আচ্ছা, 38 টাকা মাত্র।
হ্যাঁ, এগুলো বিভিন্ন ধরনের দাম আছে, ঠিক আছে। 38 টাকা আছে, 42 টাকা আছে, 45 টাকা আছে। হ্যাঁ, এবার আপনারা আসুন, এসে দেখুন, কিংবা আপনি যদি মনে করেন যে না ভিডিও কল করে দেখে নেবো, ভিডিও কল করে দেখে নিন, আমি সব রকম দেখিয়ে দেবো।
হুম হুম। আচ্ছা।
কারণ একটা ভিডিওতে আমার সব রকম আইটেম দেখানো সম্ভব না। আমার কাছে ধরেন 25 থেকে 26টা আইটেমের গামছা আছে, ঠিক আছে।
হুম হুম।
আপনারা আসবেন, আসুন, এসে দেখুন, সব রকম দেখতে পারবেন।
এলে কোয়ালিটিটা যাচাই করা যাবে।
হ্যাঁ, এসে কোয়ালিটিটাও যাচাই করা যাবে। আর যদি মনে করেন যে না কোয়ালিটি যাচাই করার জন্য অল্প করে ফার্স্টে যে নেবেন, আপনারা নিন অল্প করে ফার্স্ট, হ্যাঁ স্যাম্পেল হিসাবে আপনারা অল্প করে নেন, নিয়ে দেখুন, যদি ভালো হয় তারপরে অর্ডার দেন।
হুম, স্যাম্পেল হিসেবে। আচ্ছা,
আচ্ছা, এই একটা গামছা দেখায় 37 টাকা। এটা কালারফুলের মধ্যে হবে, এরকম এরকম এটার 8টা 9টা কালার পাবেন।
4টা 9টা কালার থাকছে।
এগুলোর 8টা 9টা করে কালার থাকবে।
আচ্ছা,
এটা থাকছে 37 টাকা। আচ্ছা, এই একটা থাকছে আপনার 41 টাকা। এটা ছিল, হ্যাঁ এটা 42 টাকা ছিল, এটার দামটা এক টাকা কম আছে।
41 টাকা। আচ্ছা
এটা থাকছে 41 টাকা। এগুলোরও কালার পাবেন, এগুলোরও আপনার এই ভ্যারাইটিসে দেখুন, এই যে এই কালার বান্ডিলে প্লাস ওই যে পাশে এই যে কালারগুলো সব টোটাল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
8টা 9টা করে কালার থাকবে। আচ্ছা, এই একটা থাকছে বাঁকুড়ার গামছা।
আচ্ছা, কুচো প্রিন্টের উপর।
হ্যাঁ, এগুলো প্রিন্ট না, এগুলো কিন্তু ভালো করে দেখলে আপনি বুঝতে পারবেন এগুলো প্রিন্ট না, এগুলো হচ্ছে আপনার তাঁতের ইয়ের ওপরে কাজ, ম্যাশিংয়ের কাজ।
আচ্ছা, কাজের উপর আছে।
হ্যাঁ, কাজের ওপরে। এটা উঠবে না।
আচ্ছা, মানে উঠবে না। আচ্ছা আচ্ছা, 50 টাকা।
এটা থাকছে 50 টাকা, 50 টাকা। এ দেখুন, এই একটা থাকছে 50 টাকা। এরও কালার পাবেন, ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন প্রত্যেকটার।
আচ্ছা,
আচ্ছা, এই একটা থাকছে আপনার 58 টাকা, 58 টাকা।
58 টাকা মাত্র।
এগুলো হচ্ছে 4.5 হাত, মানে আমার কাছে 4.5 হাত, এগুলোকে বলে 5 হাত, কিন্তু 5 হাত তো হয় না, এগুলো 4.5 হাত হয়।
আচ্ছা, মানে যেটা হবে সেটাই বলে দেবে।
এটা থাকছে 58, হ্যাঁ যেটা হবে সেটাই বলে দেবো। এটা থাকছে আপনার 58 টাকা।
হুম হুম।
এই একটা থাকছে আপনার 62, হ্যাঁ এটা থাকছে আপনার 62 টাকা।
যাতে কাস্টমারের বুঝতে সুবিধা হয়।
এটাও আপনার সেই 5 হাত বাই 2 হাত চওড়া, কিন্তু মানে 5 হাত বলে, 5 হাত হয় না, 4.5 হাত হয়, বারবার বলে দিচ্ছি।
হ্যাঁ। আচ্ছা।
কারণ হচ্ছে আমি বললাম 5 হাত, আপনি নিয়ে গিয়ে তো মিলিয়ে দেখবেন, কিন্তু এগুলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যেরকম বলে দেবো আপনিও কাস্টমারকে সেরকম বলেই বেচবেন, রং টং গ্যারান্টি দিয়ে বেচবেন, ঠিক আছে।
হুম হুম, একদম। আবার কাস্টমারকে বিক্রিও করতে হবে। হুম, একদম। আচ্ছা আচ্ছা, অনলি 62 টাকা।
এটা থাকছে 62 টাকা। এগুলোরও হ্যাঁ এরও কালার পেয়ে যাবেন, অনেক কটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা
আচ্ছা, এই একটা গামছা দেখাই আমি একটু দামির মধ্যে।
আচ্ছা
এটা আপনার বলে বেলডাঙ্গার গামছা, বেলডাঙ্গা গামছা।
আচ্ছা, বেলডাঙ্গার উপর
হ্যাঁ, এটা থাকছে আপনার 96 টাকা।
96 টাকা অনলি।
হ্যাঁ, এটা 98 টাকা দাম ছিল, এটা 2 টাকা কমেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা থাকছে আপনার 96 টাকা। এগুলোরও কালার পেয়ে যাবেন, সব রকম কালার আছে, আপনারা আসুন এসে দেখুন।
আচ্ছা,
আচ্ছা, এই একটা গামছা দেখাই, কাটারি গামছা।
মানে সব রকম ভ্যারাইটির উপরেই রয়েছে, একবার আসলে বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ এটার দাম ছিল 110 টাকা, এখন পাবেন এটা 108 টাকায়, 8 টাকা।
আচ্ছা, অনলি 108 টাকা।
হ্যাঁ, এটারও দুটো তিনটে কালার পাবেন।
আচ্ছা।
এই দেখুন, এই যে একটা কাটারি রয়েছে, এই একটা কাটারি রয়েছে এরকম।
হুম হুম। আচ্ছা।
আচ্ছা, গামছা কালেকশান আমি আর দেখাচ্ছি না, গামছা অনেক রকম আছে।
হুম হুম।
আমি সামনে শীত আছে, শীতের জন্য আমি একটা চাদর দেখাই।
আচ্ছা, চাদর।
চাদর কিন্তু সব রকম আইটেম আমার কাছে পাবেন না, চাদর শুধু একটাই আইটেম আমার কাছে থাকে, এই শুধু শীতের সময়টা আমি বেচি,
আচ্ছা আচ্ছা
গত বছরও বেচেছি এগুলো। হ্যাঁ, এ দেখুন, এই যে চাদর,
আচ্ছা।
এই চাদরটা থাকছে আপনার 65 টাকা, একদম।
আচ্ছা, প্রিন্ট গ্যারান্টি তো? আচ্ছা, 65 টাকা অনলি।
এটা থাকছে আপনার 65 টাকা, 65 টাকা অনলি। তবে 2-4 পিসের জন্য না, কিন্তু যারা 2-4 পিস নেবে তাদের জন্য দাম বাড়তি থাকবে, আগেই বলে দিচ্ছি।
আচ্ছা।
65 টাকা। এই দেখুন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা ব্ল্যাকের মধ্যে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার ভ্যারাইটিস রকম।
আচ্ছা, মানে নানা রকমের প্রিন্টেড রয়েছে।
আমি চাদর এই একটাই আইটেম, একটা কালারই দেখালাম, আরগুলো আপনারা ভিডিও কল করুন বা আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন, আমি আপনাকে ক্যাটালগ পাঠিয়ে দেবো।
আচ্ছা।
আচ্ছা, আমি আর কিছু লুঙ্গি দেখাবো।
আচ্ছা, লুঙ্গির ওপরে।
হ্যাঁ, লুঙ্গি, অল্প কিছু লুঙ্গি দেখাই। লুঙ্গি আগে যে 56 টাকার লুঙ্গি আপনারা হয়তো ভিডিওয় দেখেছেন, কিন্তু ওটা এই মুহূর্তে আর নেই। হ্যাঁ, আর ওটা রাখছিও না, ওটার কোয়ালিটি খুব একটা ভালো না। আর আপনারা জানেন যে 56 টাকায় লুঙ্গি সেটা কীরকম কোয়ালিটি হতে পারে, ঠিক আছে।
হুম, একদম।
এই একটা লুঙ্গি থাকছে, এটা থাকছে আপনার 72 টাকা। হ্যাঁ, অনলি 72 টাকা।
72 টাকা অনলি। আচ্ছা,
এটা থাকছে 72 টাকা। আর একটা আছে আপনার 85 টাকা।
85 টাকা মাত্র।
হ্যাঁ, 85 টাকা। এই একটা থাকছে আপনার 90 টাকা।
90 টাকা।
হ্যাঁ, 90 টাকা। এগুলো আপনার 2.5 মিটার পাবেন। হ্যাঁ, একদম 2.5 মিটার পাবেন, ঠিক আছে।
আচ্ছা, 2.5 মিটার। আচ্ছা।
যেগুলো 2 মিটার, এই মালেরই 2 মিটার এটা থাকবে, এটা পাবেন 85 টাকায়।
আচ্ছা, 85 টাকা।
হুম।
আচ্ছা,
আচ্ছা, এই একটা থাকছে আপনার 96 টাকা।
96 টাকা।
হ্যাঁ, এও 2.5 মিটার, 96 টাকা।
আচ্ছা।
আচ্ছা, এই একটা থাকছে আপনার 105 টাকা।
আচ্ছা, অনলি 105 টাকা।
হ্যাঁ, 105 টাকা। হ্যাঁ, লুঙ্গি চেকের ওপরে।
আচ্ছা, চেকের ওপরে।
হ্যাঁ।
আচ্ছা।
আচ্ছা, এই একটা লুঙ্গি দেখাই 160 টাকা। এই যে আগে লুঙ্গিগুলো আমি দেখালাম, এই 72 টাকা বা 85 টাকা, 90 টাকা, এগুলোর 72 টাকাটা ধরেন পলিস্টার হবে, সে আপনারাও জানেন।
হুম হুম।
আর যেটা 85 টাকা বা 90 টাকা, 95 টাকা বললাম, সেগুলোর মধ্যে হালকা মিক্স থাকবে, আপনি দেখে বুঝতে পারবেন না, কিন্তু মিক্স থাকবে, আমি বলে দেবো আপনাকে।
আচ্ছা।
এ দেখুন, এই একটা যেমন, এটা পাবে আপনার পিওর কটন, এটা থাকবে 160 টাকা, 160 টাকা।
হুম হুম। 160 টাকা অনলি। আচ্ছা,
আচ্ছা, এই একটা থাকছে আপনার কাটারির মধ্যে 180 টাকা, 180 টাকা।
180 টাকা। আচ্ছা,
আচ্ছা, এই একটা থাকছে আপনার, এটাও ফুল কাটারির মধ্যে, এটা থাকছে আপনার 225 টাকা, 225 টাকা।
225 টাকা।
এছাড়া আমাদের শপে আপনি লুঙ্গি, গামছা, চাদর যেমন পাচ্ছেন, পাশাপাশি আপনি টুকটাক শাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
শাড়ি যেমন বলি আমি, শাড়ি এই একটা আইটেমের শাড়ি আমার কাছে সারা বছর পাবেন অ্যাভেলেবেল। এটা থাকছে আপনার 225 টাকা, 225 টাকা।
225 টাকা।
আপনার পাক্কা 12 হাতের শাড়ি হবে, ঠিক আছে। এসব মানে কোনো রকম এই পুরনো শাড়ি টাড়ি এই সমস্ত কিছু আমাদের কাছে কিন্তু পাবেন না। হ্যাঁ, পাক্কা 12 হাতের শাড়ি হবে এরকম। এই শাড়িটা সারা বছর পাবেন। আর কিছু কিছু আইটেম পাবেন সারা বছর, সবসময় থাকে আমার কাছে, আপনারা আসুন।
আচ্ছা।
তবে এই শাড়িও যদি কেউ মনে করেন যে বেশি নেব, আমার কিন্তু রাখার জায়গা নেই, আমার কিন্তু এগুলো রেডি করা থাকে না। বেশি নিতে গেলে তাকে দু একদিন আমাকে কিন্তু টাইম দিতে হবে, অর্ডার দিয়ে দুদিন টাইম দিতে হবে, কারণ আমার এই মাজাতে হবে, ভাঁজ করাতে হবে, তারপরে আমি দেবো।
আচ্ছা।
আচ্ছা, আমি আজকে এইটুকুই দেখালাম। হ্যাঁ, আগামীতে আরও নতুন নতুন গামছার কালেকশান নিয়ে আসবো।
আচ্ছা,
হ্যাঁ, আপনারা দেখবেন। নমস্কার।
নমস্কার।